শুভ সকাল সবাইকে, হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আমার শরীর এখন আগের থেকে অনেক অনেক বেটার আছে, তাও গলাটা হালকা একটু বসা রয়েছে, বুঝতেই পারছো। তো যেহেতু অনেকটা শরীর খারাপ হয়ে গেছিলো, তো একটু টাইম লাগছে আর কি ঠিক হতে। তো আজকে সকালবেলায় গপুদের জন্য ভোগ রান্না হচ্ছে, কারণ আজকে হচ্ছে রবিবার। আর আমার খুব কাছের এক বন্ধুর ওর মনের আশা পূর্ণ হয়েছিল। অ্যাকচুয়ালি ও আমার জন্যই অনেক কিছু বাসনা করেছিল ভগবানের কাছে এবং ভগবান সেইটা শুনেছেন এবং যেদিনকে বলেছে তার পরদিনই ভগবান সেটা পূরণ করেছেন বলেই কিন্তু আজকে গোপুসোনাদেরকে স্পেশাল ভোগ দেওয়া হলো। আর আমার যেটা অনেক দিন ধরে আটকে ছিল সেটাও মানে ঠিকঠাক আর কি হয়ে গেছে। তো তার জন্য আজকে গোপুসোনাদেরকে স্পেশাল ভোগ দেওয়া হলো। আর আজকে কালী মাকেও ভোগ দেওয়া হবে। সেই ভিডিওটা যদি ক্যাপচার করতে পারি তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কালীমার ভোগের জন্য কিন্তু আলাদাভাবে সমস্ত কিছু ব্যবস্থা করা হয়েছে। তো কিভাবে কি করছি, কিভাবে দেওয়া হবে সবটা তোমাদেরকে ভিডিও করে আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার অনেক দিন ধরে একটা কাজ আর কি আটকে ছিল, তো খুব রিসেন্টলি ওটা আমার সাকসেস হয়েছে এবং সেটা আমার খুব কাছের এক বন্ধুই আমার জন্য ভগবানের কাছে চেয়েছিল, তো তার জন্যই কিন্তু আজকে কালী মাকেও কিন্তু ভোগ নিবেদন দেওয়া হবে। আর আজকে ভগবানকেও স্পেশাল কিছু দেওয়া হলো তার জন্য। তো আজকে ভোগে দেওয়া হয়েছিল হচ্ছে ভেজ ডাল, ফ্রাইড রাইস, তারপরে ভাজা ছিল বেগুন ভাজা, উস্তে ভাজা, আর ছিল আলু আর ফুলকপি ভাজা কিন্তু দেওয়া হয়েছে। আর যেহেতু আমার শরীরটা খুবই খারাপ রয়েছে, মানে এখনও মোটামুটি ঠিকঠাক আছি আর কি, তো তার জন্য আমি ভাজাগুলো সব কিছু রান্না করেছি, বাকি সব কিছুই মা করেছে এখানে। আর ভগবানকে দেখো আজকে কত সুন্দর লাগছে, আমার জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তারপরে আমার গোপু সোনাদেরকে দেখো কত মিষ্টি লাগছে। আর কালী মাকে যেই ভোগটা দেওয়া হবে সেই ভোগটাও ভিডিওটা তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর কি মনের ইচ্ছা ছিল সেটা আমি বলতে পারছি না, কারণ সেটা অনেকটাই পার্সোনাল। তো একটা খুব মনের একটা উইশ অনেক দিন ধরে আর কি হচ্ছিল না কাজটা, তো সেটা কমপ্লিট হয়েছে বলেই আজকে সোনাদের জন্য স্পেশাল ভোগের ব্যবস্থা করা হয়েছে। যেহেতু আমি গোপাল সোনাদের কাছে চাইবো আর গোপাল সোনারা দেবে না, এটা তো হতেই পারে না। হয়তো একটু সময় লেগেছে, কিন্তু সেটা খুব তাড়াতাড়ি আমার পূরণও হয়ে গেছে। তো ভগবান এইভাবেই সব ভক্তদের পাশে সবসময় থাকুক, সবসময় মনের ইচ্ছা পূরণ করুক। তোমরাও ভগবানের সেবা সব সময় করো এবং মন প্রাণ থেকে ভগবানকে ডাকো, অবশ্যই ভগবান তোমার ডাকে সাড়া দেবে। এবং তার জন্য আমরা সবসময় এত সেবা করছি, এত ভগবানকে ভালোবাসছি এবং ভগবানের যা যা নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলো আমরা ভক্তরা এত ভাবি, তাই ভগবানও কি করে ভক্তের কথা না ভেবে থাকে। তাই কোথাও না কোথাও তারাও কিন্তু আমাদের জন্য যেটা ভালো হবে, আমাদের যেটাতে আমরা ভালো থাকবো, আমাদের ফ্যামিলি ভালো থাকবে, সেটাই কিন্তু ভগবান আমাদের জন্য করে থাকে। কিন্তু আমরা অনেক সময় ভাবি যে এটা কেন ভগবান আমাকে করছে না, এটা কেন দিচ্ছে না, কিন্তু তোমার জন্য যেটা বরাদ্দ রয়েছে সেটাই কিন্তু তুমি পাবে। আর ভগবান কিন্তু সঠিক সময় তোমাকে সব কিছু বুঝিয়ে দেবে, সব কিছু চিনিয়ে দেবে, শুধু সময়ের অপেক্ষা মাত্র। মন প্রাণ থেকে ভগবানের সেবা করে যাও, ভগবান ঠিক তোমার ডাকে সাড়া দেবে। আমরাও সবসময় ভগবানকে ডাকি এবং ভগবানের জন্য সব সময় করার চেষ্টা করি যা যা নিত্য প্রয়োজনীয় জিনিস আছে। আর ভগবান সাড়া না দিয়ে কীভাবেই বা থাকবে। আমিও আগে না বুঝতাম না, আগে ভাবতাম কেন ঠাকুর আমার সাথে এরকম করছে, বাট পরে গিয়ে বুঝেছি যে ভগবান যেটা আমার জন্য ভালো হবে সেটাই কিন্তু সবসময় উনি করে থাকবেন। তাই তোমরাও অপেক্ষা করো, ভালো দিন অবশ্যই আসবে, মনের সব ইচ্ছা পূরণ হবে। আমিও মন থেকে চাই তোমাদের সকলের ইচ্ছা পূরণ হোক, জীবনে সবাই তোমরা খুব সাকসেস হও লাইফে, আর ভগবানের সেবা এইভাবেই করে যেও। আর সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। রাধে রাধে।